তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা আজ চলে এলাম আবার তোমাদের কাছে নিয়ে দুটো লোজের ভিডিও। চলো বন্ধুরা দেখতে থাকবে, আজ ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি কোথায় কোথায় ভাড়া যাচ্ছে। তাই যে দেখছো বন্ধুরা, একটা গাড়ি লোড হয়ে গেছে প্রায়, আর একটা গাড়ি ওইদিকে, ওই যে দেখাচ্ছি, এই যে দেখছো ডিজি উঠে দাঁড়িয়ে আছে ট্র্যাক্টরটা। তা সবই জানাচ্ছি, চলো ভিডিওর মাধ্যমে কোথায় কোনটা ভাড়া যাচ্ছে দেখতে থাকো ভিডিওটা। তা বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে মানকর, মানকর হাটতলা, প্রতি বছর যায়, আজ প্রায় তিন চার বছর যাচ্ছে একই জায়গাতে। তো কোথাও সামনেই দেখছো মালটা লোড হচ্ছে। এই যে আমাদের মানকরা বন্ধুরা সব বসে আছে, মাল প্রায় লোড হয়ে গেছে, পরস্পর ভাড়া আছে, কোথায় কোথায় ভাড়া আছে সব আপডেট দেবো এই চ্যানেলের মাধ্যমে, দেখতে থাকবে। এই দেখছো আমাদের মানকরা বন্ধুরা, কয় বন্ধুরা, পরশু দিন সকালে জলযাত্রী আছে, যে দুই দিনে ভাড়া আছে। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, সন্দেহ হয়ে গেছে। আর এই যে আমাদের শুকুরে বন্ধুরা সব চলে এসছে। তার ষোলো মালটা এখন শুকুর যাবে, মালটা এই তো খোলা হয়েছে দেখতেই পাচ্ছ, এটা গ্রামে বাজছিল, তা এটা হাট গোবিন্দপুর শুকুর যাবে এখনই। চলো দেখতে থাকো, গোটানোর ভেতর দিয়ে যাই। এই যে দেখছো চোঙের সেট আপ সব, এই যে ষোলো মালটা এখনই লোড হবে, এটা যাচ্ছে শুকুর। এই যে বাক্সপত্র সবই আছে দেখতেই পাচ্ছ। আর এই তিরিশটা কালকে যাবে, কোথায় যাবে কালকে ভিডিওর মধ্যে বলে দেবো, আজকে বলছি না, দেখতে থাকবে। পরস্পর ভাড়া আছে বন্ধুরা, সব তিরিশই ভাড়া আছে। তা দেখতেই পাচ্ছ চারটে তিরিশ একটা ষোলো কন্টিনিউ ভাড়া চলছে আমাদের। চলো দেখাচ্ছি। তাই যে মালটা প্রায় লোড হয়ে গেছে, এটা ভাড়া যাচ্ছে। আর একবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে মানকর হাটতলা, এখানে দুই দিনে ভাড়া আছে। তারপর কোথায় কোথায় ভাড়া যাবে সব ভিডিওর মাধ্যমে বলে দেবো, দেখতে থাকবে। আর এই চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। চলো ওখানে যাই, বলে দিচ্ছি। তাই যে দেখছো এটা ডিজি লোড হয়ে গেছে, এখানেই যে আমাদের সেই ষোলো মালটা বাঁধা হয়েছিল, এখানে ডিজি লোড হয়ে গেছে। তা এটা যাচ্ছে শুকুর, হাট গোবিন্দপুর শুকুর। এখানে কালকে জলযাত্রী আনতে যাবে। ডিজি লোড হয়ে গেছে, এরপর বক্স চাপবে, ওই গাড়িটা লোড হলেই এই গাড়িটা ঢুকবে। তো এখানে ষোলো মালটা যাচ্ছে, আশেপাশে যারা আছে দেখতে যেতে চাইছে তারা দেখতে যেতে পারবে।
পালিয়ে চলে গেছি।
এই যে এখানে চোং সব পাড়া হচ্ছে, আর ওই সাইডে সব ষোলো মালের চোঙগুলো রাখা আছে। আর আজকে সকালে একটা কম্পিটিশন ছিল পঞ্চ বসতপুর, সবাই কম বেশি দেখেছো, কার কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। যারা দেখতে গেছে তারাই জানাবে, আর যারা ফোনে দেখেছে তারা জানিয়ে লাভ নেই, ফোনে কিছু বুঝতে পারবে না। এই যে দেখছো চোঙের সেট আপ, এই যে এখানে দেখছো চোঙ লোড হবে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসবো এরপর পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখতে থাকো, বাই।
আস্তে এইদিকে বেরিয়ে আয়, উল্টো দিকে হলি কেন?
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। চকা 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 চকা, এদিকে এদিকে, মাঝখান থেকে বেরো। আসো আমার দিকে আসো, ছিল এ তোল, তুলে ঠেল।
ভর্তি করে সব। যা যা বেঁধে বেঁধে।
এ ওর দিকে বলে গেলে ঝুলনে পয়সা বলবো।
হুম, বললাম তো দড়ি।
এ আর থাকবে না।
না না, ওদিকে বলো চাঁদা কোনো জায়গায় লেগেছে কি? লাগে না তো? চাঁদা দিতে হবে না, চাঁদা কি দিবি? চাঁদা কি দিবি?
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। খেমা সাউন্ডের ষোলো মাল লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুল কমপ্লিট। এতে যাচ্ছে সুকুর হাটগোবিন্দপুর, জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে। কালকে ধাত্রীগ্রাম জল আনতে যাবে। চলো বন্ধুরা দেখাচ্ছি আমাদের আজকে লাস্ট গাড়ি, এটা ট্র্যাক্টর নিয়ে এসেছে ভাইরা। চলো বন্ধুরা, হুম কালকে ধাত্রীগ্রাম জল আনতে যাবে। যদি কারো দেখার ইচ্ছা হয় ষোলো মাল কেমন বাজে আমাদের, দেখতে যেতে পারো।
আর প্রচণ্ড চাপাচাপি আছে, বুঝতেই পারছো। চলো দেখো এদিকে সব। আর বলে দিই, খেপা সাউন্ডে একটা তিরিশে মাল আপাতত হোল্ড আছে, হোল্ড নেই, কালকে বেরোবে এটা। এই মালটা আমাদের কালকে বেরোবে। গোডাউন আমাদের মোটামুটি খালি। আর রংবাজ সাউন্ডের ষোলোটা মোটামুটি রেডি হয়ে আছে, ওদের ছাড়বো, খুব শীঘ্রই ছাড়বো। আর বড় মা সাউন্ডকে তো দিয়ে দিয়েছি, জানো সবাই। আর যারা ভাড়া করতে চাও মাধুরদার সাথে যোগাযোগ করে নিও। রংবাজ সাউন্ডের ইউনিট চলে এসেছে, দেখতেই পাচ্ছ, চোংটা লিখতে দেওয়া আছে। আর আমাদের মোটামুটি প্রত্যেকটা সেট আপের চোং প্রায় নতুন হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকে পর্যন্ত এইটুকু, আবার কালকে ভিডিও আসবে। আর চ্যানেলে ভিডিও আসছে না কেন, একটু কাজের চাপ আছে বলে ভিডিওটা কম আসছে। আমাদের চল্লিশ কেবি ডিজের কাজ হচ্ছে লেদে, ওটা কালকে ভাড়া আছে, কালকে ফিনিশিং দিয়ে দেবো। চলো বন্ধুরা, বাই।